জয়ের সঙ্গে আমরা কথা বলবো।
এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে যে হেরে যাওয়া, সেই জ্বালা যন্ত্রণা উনি ভুলতে পারছেন না। কোনো রকম পেন কিলার, কোনো রকম মলম কাজে লাগছে না। উনি প্রতিনিয়ত ওনার পুলিশ প্রশাসনকে ব্যবহার করে কিভাবে শুভেন্দু অধিকারীকে আটকানো যায়, কিভাবে শুভেন্দু অধিকারীর প্রোগ্রামগুলোকে বানচাল করা যায়, তার পুরো পরিকল্পনা উনি ওনার চটিচাটা পুলিশ দিয়ে করছেন। আগেও আপনি দেখবেন প্রত্যেকটা শুভেন্দুবাবুর যত প্রোগ্রাম সেইগুলোর জন্য কোর্টে যেতে হয়েছে পারমিশন নিতে, এবং যে অনুকরণ বা অনুসরণের কথা তৃণমূলের প্রতিনিধি বলছিল সেটা হচ্ছে তার সব থেকে বড় উদাহরণ। যে রুটে প্রধানমন্ত্রী এবং তার সঙ্গে শুভেন্দুবাবু, সুকান্তবাবু ছিলেন, কলকাতা, নর্থ কলকাতায় উনি ইয়ে করেছিলেন, র্যালি করেছিলেন, পরের দিনই তাকে অনুকরণ বলবেন না অনুসরণ বলবেন সেটা তৃণমূল প্রতিনিধি বলতে পারবে। একই রুটে মুখ্যমন্ত্রীকে সেইখানে প্রোগ্রাম করতে হলো, সেটা ডাহা ফ্লপও খেলো, সেটা আপনারা সবাই দেখলেন। বিষয়টা হচ্ছে যেদিন থেকে এই postpollviolence ঘটনা সামনে এসছে, যেসব কর্মী আমাদের ঘর ছাড়া মার খেয়েছে তাদের পাশে শুভেন্দুবাবু দাঁড়িয়েছেন। suvenduadhikari তাদের শেল্টারের ব্যবস্থা করা, তাদের আইনি ব্যবস্থা করা, তাদের নিয়ে যত রকম লড়াই আন্দোলনের পথে নেমেছেন। এবং সেই জায়গায় কোনো নেতা কর্মী সে যত বড়ই হোক, সে যদি পার্টির বিরুদ্ধে যায়, পার্টির ডিসিপ্লিনের বিরুদ্ধে যায়, সেখানে পদ দেখা হবে না, সে কোথায় ক্যান্ডিডেট ছিল সেটা দেখা হবে না। পরিষ্কার ডিসিপ্লিনারি কমিটি এটা প্রমাণ করে দিয়েছে যে bjp তৃণমূলের মতো কাজ করে না, যেখানে অ্যাকশন নেওয়ার সেখানে অ্যাকশন নিয়ে নিয়েছে, সে দেখেনি যে সেটা কার বিরুদ্ধে যায়।
joy, আপনারা যে অ্যাকশনই নিন, শাক দিয়ে মাছ ঢাকা যাচ্ছে? গেলেন আপনারা postpollviolence খতিয়ে দেখতে, মানে তৃণমূলের বিরুদ্ধে ওটা অভিযোগ খতিয়ে দেখতে গিয়ে দেখলেন দলের মধ্যেই ভুরি ভুরি অভিযোগ, সেটাই সামলাতে পারলেন না, কোন ক্রমে ঢাকা টাকা দেওয়ার জন্য আজকে সাসপেন্ড করে দিলেন। এতে আসল অস্বস্তিটা ঢাকা গেল?
একদমই না, একদমই না। পরিস্থিতিটা বুঝতে হবে। বিষয় হচ্ছে তার ওখানে বিশেষ কিছু কমপ্লেন থাকতেই পারে, তার সেই অভিযোগ উনি রাজ্য প্রদেশ দপ্তরে এসে প্রদেশের নেতাদের সঙ্গে উনি কথা বলবেন, এইটাই হচ্ছে সিস্টেম। সিস্টেমের বাইরে যে যাবে তাকে সেই ডিসিপ্লিনারি অ্যাকশনকে ফেস করতেই হবে, he have to face the circumstances.
তা যিনি আপনাদের এত অনুগত লোক, যাকে প্রার্থী করলেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, যে অভিষেক আপনাদের মূল লক্ষ্য, আপনি এক্ষুনি আপনারাও নিশ্চয়ই মানবেন যে টার্গেট ভাইপো আপনাদের, সেখানে তার বিরুদ্ধে যাকে প্রার্থী করলেন তিনি এত বিশৃঙ্খল হয়ে উঠলেন ভোট পেরোনোর পরই, এর কারণ অনুসন্ধান করবেন নিশ্চয়ই আপনারাও।
এখানে অন্য কোনো পার্টির ডিসিপ্লিন যখন আসে সেই জায়গায় সে কোন পদে বসে আছে, সে কতটা পাওয়ারফুল, জনপ্রতিনিধি কিনা, কার বিরুদ্ধে ক্যান্ডিডেট করা হয়েছে, কোনো ফ্যাক্টর কাজ করবে না। Because পার্টির ডিসিপ্লিন হচ্ছে নাম্বার ওয়ান। সেইখানে পার্টির বিরুদ্ধে গিয়ে বা পার্টির ডিসিপ্লিনের বাইরে কেউ যদি কিছু করে তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হয়েছে এবং আগামী দিনেও হবে। একদম স্পষ্ট বার্তা মাননীয় সুকান্ত মজুমদার দিয়েছেন, এর অন্যথায় হবে না। এখানে শাক দিয়ে মাছ ঢাকার কিচ্ছু নেই, কারণ আমরা ডিসিপ্লিন পার্টি, এই ডিসিপ্লিনে পার্টি চলবে, এর বাইরে আর কোনো কথা হবে না।
TV9 Bangla না দেখলেই নয়।